শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন এখানে ছাতু শরবত করে নিচ্ছি, তার আগে কিন্তু রান্না হয়ে গেছে। আর বাইরে থেকে দেখুন দুধ বার করে নিচ্ছি। আমাদের এই রকমই দুধ দিয়ে যায়, তার জন্য একটা প্লাস্টিক কিছু একটা রেখে দিয়ে গেলে দিয়ে যান। তো দেখুন আমি একদমই চলে এসেছি এখানে ঘর মুছতে। তার আগে রাতে রান্না আর সেগুলো দেখাইনি, রুটি তরকারি তো প্রত্যেক দিন করতে হয়। তো দেখুন চলে এসেছি ঘর মুছতে। কিছু কিছু কাজ এমন থাকে যেটা দেখানো যায় না, তো কিছু করার নেই। পিউ চলে গেছে টিউশন।
চলে এসেছি বন্ধুরা সকালে সকালে কাজ সেরে আপনাদের সামনে কথা বলতে। কেমন আছেন আমার সকল বন্ধুরা? তো এইমাত্র স্নান করে চলে এসেছি। আর এখন বাজে, এখন দশটা বাজেনি, দশটা বাজতে যাচ্ছে। তো এখন আমি নিচে যাচ্ছি, ফুল আনতে যাব। ফুল যা যা দরকার পুজোর জন্য। আজকে ঘরেই পুজো করব, যেহেতু পিউ স্কুলে যাবে, একা আছি আমি ঘরে। তো শরীরটাও পিউরও ভালো নেই, আমারও গলা বসে গেছে। তো এই মাত্র স্নান করেছি, এই যে কেমন চুল লেপে গেছে। আর আজকে ড্রেস পরলাম, আজকে ড্রেস পরেছি, যেহেতু সাদা শাড়ি লাল পাড় পরেছিলাম, কিন্তু নিচে সেইভাবে শুকনো নেই, কেমন কিচড় কিচড়। তো সঙ্গে থাকুন, আমি এখন ফুল যা যা দরকার নিয়ে আসি। আর আমাদের এখানে ফল তো রয়েছে, কালকের ফল রয়েছে, সঙ্গে থাকুন। এখন যাই ফুল নিয়ে আসি। আর মন্দির তো আমার সাফা করা হয়নি, সেখান থেকে এসে তারপরে করব। তো বলে ভগবান যেমনই হোক, আমরা যদি মন থেকে মানি সেটাই। তো মন্দিরে যাচ্ছি, যদি ফুল আনতে গিয়ে যদি মন্দিরে ভিড় কম দেখব, নাই একবার ঢুকে যাব। সঙ্গে থাকুন।
দেখুন আমি মন্দিরে আসবো না না বলছিলাম, কিন্তু ভগবানের কৃপায় ভগবান টেনে নিয়ে এসছেন। তো আমি বেরিয়েছিলাম ফুল আনতে, দুধ আনতে, ঘরে পুজো করব, যেহেতু তাড়াতাড়ি আমাকে স্কুলে যেতে হবে। এই দেখুন আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম। এখানে প্রচুর লাইন আছে, তার জন্য আমি সাইডে এসে একটু দেখিয়েছি। তো ভগবানের কৃপায় কী করব, মানে ভগবান নিয়ে এসছেন। দেখুন আমাদের সাঁই বাবা, সবাই দর্শন করুন। এখানে গণেশজি আছেন, সাঁই বাবা, অ্যাকচুয়ালি এটা সাঁই বাবা মন্দির বলেন। তো কতটা লাইন লেগেছেন দেখতে পাচ্ছেন। তো আমি নিয়ে সেইভাবে অল্প দুধ ঢেলে এসেছি। এই দেখুন এখন ঘরে পুজো করব, সব কিছু গুছিয়ে নিয়েছি, আমি আমার মতন পুজো করছি। আপনারা সবাই আশীর্বাদ করুন। কিছুই জানি না, তবু আমি যেইভাবে জানি সেইভাবে পুজো করছি। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে খুবই ব্যস্ততা আর খুব তাড়াতাড়ি কাজটা, যে একটা রয়ে বসে কাজ করব, মন থেকে করব, এটা হয় না, কারণ পিওর স্কুলের জন্য সব কিছু তাড়াতাড়ি। তো দেখুন আমি এখানে পুজো দিয়ে দিচ্ছিলাম।
আর এখানে আপনাদেরকে দূর থেকে মোবাইলটা রেখে, কারণ ঘরে কেউ থাকেনি, তার জন্য আমি নিজে নিজেই করছি। আর এই ড্রেসটা আজকে পরেছি, যেহেতু বাইরে বৃষ্টির জন্য সবসময় কিছু কিছু ভালো লাগছে না, তো ড্রেসটা নতুন তার জন্য পরেছি। তো দেখুন মন্দির থেকে এসে আমি আমার ঘরে তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে একটু তাড়াতাড়ি করে ফাস্ট করেছি ভিডিওটা। এই দেখুন একটু তুলসীর কাছে, এই যে ছোট ছোট আমার তুলসী গাছ, একদম ছোট ছোট। তো দেখুন সব কিছু আমার ছোট ছোট, মন্দিরে ঠাকুরও ছোট, সব কিছু আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। এই যে গোটা ফলও দিয়েছি, অল্প কিছু কেটেও দিয়েছি। আর আমার মন্দিরের ভিতরে যতটুকু জায়গা আছে তাতেই ম্যানেজ করে দিয়েছি। তো বন্ধুরা এই হলো আমার শ্রাবণ মাসের সোমবার। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তারপরে দেখুন পিউ স্কুলে যাবে, আমি এই ড্রেসটা আবার চেঞ্জ করলাম কিছু কারণ, কারণটা আছে সেই ড্রেসটা পরেছিলাম, তো আগে আমি অনেকটা মোটা ছিলাম, ওর জন্য ড্রেসটা ওই মাপে বানানো ছিল। পিউ এখানে দেখাচ্ছে গরম জল, ওকে গরম জল ভরে দিচ্ছি, কুসুম গরম জল আছে, কারণ ওর গলার তো আওয়াজটা কম। আর এই ড্রেসটা তার জন্য আমি চেঞ্জ করলাম, ওইটা অনেকটা আমাকে এখন ঢিলে ঢিলে লাগছে। আর পিউর জন্য দেখুন টিফিন ভরে দিয়েছি, পিউকে আমি পরোটা ছোট ছোট করে কেটে দিয়েছি, তাকে তাকে যেন অসুবিধে না হয়। তো দেখুন।
তো চলে এসেছি বন্ধুরা, দেখুন পিউর শরীর এখনও গলার আওয়াজ ঠিক হয়নি, গরম জল দেওয়া হচ্ছে, উষুম গরম জল, মধু। আর আমারও গলার আওয়াজ এই অবস্থা হয়ে গেছে। এই মাত্র স্কুলে যাব, আবার ড্রেস চেঞ্জ করলাম। এখানে অবাঙালিরা শ্রাবণ মাসে সবুজ কালারে পরে, তো আমার ওই ড্রেসে একটু আসার সময় লেগে গেছিলো কিছু, ওর জন্য আবার চেঞ্জ করলাম, স্কুলে যাব। তো দেখুন ওর জন্য আবার একটা সবুজ কালারে পরলাম, এই যে। আর আজকে পিটি, ওর জন্য পিউ পরেছে সাদা আর লাল। তো দেখুন বাইরে একদম মেঘলা মেঘলা পুরো, তো জানি না আসার আগেই বৃষ্টি এসে যাবে, মানে ছাতা নিয়েই যেতে হবে। সঙ্গে থাকুন। আর প্রচণ্ডভাবে গরম, এই দেখুন কপালে সিঁদুর চন্দন যা যা লাগিয়েছিলাম পুরো ঘেমে একদম অবস্থা খারাপ। আমি এমনিতেও প্রচুর ঘেমে যাই। হাই করে দাও। চলুন পিউকে ছেড়ে আসি, বাকি এসে সব কিছু কাপড় শুকনো করতে দেবো, বাইরে থেকে শুকনো কাপড় তুলবো, আর যেখানে যা আছে সব গুছোবো। কেননা পুজোটা আগে না করলে মেয়েকে তো স্কুলে নিয়ে যাব। আর পিউকে টিফিন দিয়ে দিয়েছি। তো পিউ আজকে বলছিল বাইরে খাবে, আমি বলেছি না, পরোটা করা হয়েছে ঘি দিয়ে, চিকেন দিয়ে দিয়ে দিয়েছি, ও কিন্তু সবজি নেবে না, ফুলকপির সবজি বানানো হয়েছে, ও নেবে না, তো ওকে চিকেন দিয়ে দিয়ে দিয়েছি। এই দেখুন কেমন হচ্ছে।
মুখে ওই ইয়ে চকলেটগুলো ঢুকেছে, সঙ্গে থাকো।
দেখুন পিউর জন্য রাখি ঘর থেকে বানিয়ে দেওয়া হয়েছিল, আর পিউ স্কুলে নিয়ে যেতে ভুলে গেছে, তো আমাকে ডবল আবার এসে পিউর রাখি নিয়ে নিয়ে গেছিলাম। এখন যেটা দেখাচ্ছি, এখন তো ছুটির সময়, এটা এসে গার্ডেনে ঢুকেছিল। পিউ রাখি যেহেতু ঘরে বানানো হয়েছিল তার জন্য ভাবলাম কাঁদবে, তবুও না বলেছিলাম, কিন্তু আমি গিয়ে তাড়াতাড়ি এসে আবার রাখি নিয়ে গেছিলাম। দেখুন বাইরে বৃষ্টি নেই বলে একটু ভালো লাগছে, তাই না? বাচ্চারা খেলা করছে, কত সুন্দর। আর দেখুন টিফিনটা বানিয়েছি, এসে এখানে পাঁপড় বানিয়ে দিয়েছি বাচ্চাদের, যেটা গরম গরম বানিয়ে দিয়েছি, দুধ হরলিক্সও করে দিয়েছি। এই যে বাচ্চাদের জন্য দুধ হরলিক্স করলাম, কারণ আমি তখন দুধটা গরম করেছিলাম না, তার আগেই বেরিয়ে গেছিলাম, পরে এসে দুধ গরম করে হরলিক্স দিচ্ছি, কেননা হরলিক্স দেওয়ার জন্য দুধ ঠান্ডা হয়ে যায়, আর পিউ হরলিক্স না দিলে এখন একদম দুধ খেতে পছন্দ করে না। তো দেখুন এখন সব কটা শুকনো কাপড়ও তুলে নিচ্ছি। সারাদিন শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ। তারপরে কাপড় চেঞ্জ করে এসে আবার দেখুন সব কিছু একদম তুলে নিয়ে এসছি, এখানে এসে পাঠ করছি বসে বসে। আর এখানে চা করতে চলে এসেছি, ওর বাবা চলে এসছেন, এখন তো রাত হয়ে গেছে, তার জন্য আমি এখানে চা করতে চলে এসেছি। এখানে মোবাইলটা রাখতে আমাদের কিন্তু অসুবিধে হয়। তো দেখতে পাচ্ছেন লাইটটা এই পাশে পড়ে আছে, আর এই কাপটা দেখাচ্ছি আমার ফেভারিট কাপ। তো দেখুন রাতে আমাদের একদম লুচি তরকারি, আজকে মুগের তরকারি হয়েছে, কিন্তু মুগের তরকারিটা আমি খাবো না, যেহেতু এতে পেঁয়াজ রসুন দেওয়া আছে, তো আমার মতন আলাদা করা হয়েছে। আর এই দেখুন গোল গোল লুচি বানিয়েছি, এইখানে তিকোনাও লুচি বানিয়েছি, এখানে রুটিও কপিস হয়েছে। এই হলো আমাদের ঘরে এই শ্রাবণ মাসের শেষের এই ভিডিও।